আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, সবাইকে আমন্ত্রণ। আজকে আবার নতুন একটা প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। অস্ট্রেলিয়া এবং হলো নিউজিল্যান্ডের মধ্যকার তিনটি টি টোয়েন্টি সিরিজের আজকে দ্বিতীয় টি টোয়েন্টি বাংলাদেশ সময় দুপুর বারোটা পনেরো মিনিটে অনুষ্ঠিত হবে নিউজিল্যান্ডের the oval স্টেডিয়ামে। এই ম্যাচে আজকে কে জয়লাভ করবে তার প্রেডিকশন নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবেন করব। আপনারা হলো ভিডিওটি শেষ পর্যন্ত উপভোগ করলে বুঝতে পারবেন আজকের ম্যাচে কে শক্তিমত্তার বিচারে এগিয়ে থাকবে এবং কার জয় সম্ভাবনা রয়েছে, সঙ্গে স্কোরটাও জানতে পারবেন। চলুন প্রেডিকশনে আমরা চলে যাই। আজকের মূল প্রেডিকশন হচ্ছে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড তারা টি টোয়েন্টিতে মোট মুখোমুখি হয়েছিল বিশটি ম্যাচ, যার মধ্যে হলো চোদ্দটি টি টোয়েন্টি ম্যাচ জয়লাভ করেছে অস্ট্রেলিয়া এবং মাত্র পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ জয়লাভ করেছে নিউজিল্যান্ড দল। এবং দুই দলের মধ্যকার একটি টি টোয়েন্টি ম্যাচ হলো পরিত্যক্ত রয়েছে। শক্তিশালী এবং শক্তিমত্তার বিচারে অবশ্য আমি এগিয়ে রাখছি হলো আজকের ম্যাচে অস্ট্রেলিয়াকে, এই জন্য এগিয়ে রাখবো। তাদের হলো শক্তিশালী ব্যাটিং লাইন আপ, পাশাপাশি বোলিং লাইন আপও দুর্দান্ত রয়েছে, যার কারণে আজকের ম্যাচেও অতীতের মতো হলো আজকের ম্যাচেও এগিয়ে থাকবে অস্ট্রেলিয়া দলে। যদিও নিউজিল্যান্ডের হোম কন্ডিশন, তাদের হলো হোম অ্যাডভান্টেজ কিছুটা থাকবে, তারপরেও তাদের প্রথম ম্যাচে যেভাবে অস্ট্রেলিয়া হলো প্রথম ম্যাচ জয়লাভ করেছে, ঠিক তার ধারাবাহিকতায় আজকের ম্যাচও তারা জয়লাভ করতে পারবে। আমরা দুই দলের এই এই ওভাল ম্যাচে যদি পিচ রিপোর্ট খেয়াল করি, তাহলে সেক্ষেত্রে এই মাঠে ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ম্যাচে একরকম রেজাল্ট এবং ডোমেস্টিক টি টোয়েন্টি ম্যাচ তার একরকম রেজাল্ট এবং ওডিআই ম্যাচ তার আর একরকম রেজাল্ট হয়ে থাকে। যেখানে হলো এখানে ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ম্যাচের কথা যদি বলি, সেখানে হলো মোট ইন্টারন্যাশনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে তেরোটি, যার মধ্যে প্রথমে ব্যাটিং করা দল জয়লাভ করেছে এগারোটি ম্যাচ এবং পরে ব্যাটিং করা দল জিতেছে হলো দুইটি ম্যাচ। এবং ডোমেস্টিক টি টোয়েন্টি যেখানে সেখানে হলো মোট উনিশটি ম্যাচ জয়লাভ অনুষ্ঠিত হয়েছে, যেখানে হলো প্রথমে ব্যাটিং করা দল হলো জয়লাভ করেছে ছয়টি ম্যাচ এবং পরে ব্যাটিং করা দল জয়লাভ করেছে তেরোটি ম্যাচ। তাই আমি যেহেতু ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ম্যাচে হলো প্রথম ব্যাটিং এগিয়ে, তাই আজকের ম্যাচে টসে যারা জয়লাভ করবে আমি তাদেরকে এগিয়ে রাখবো, তাদেরকে জয়ের দিকে ষাট পার্সেন্ট এগিয়ে রাখবো। সঙ্গে প্রথমে ব্যাটিং করলেই হবে না, তাদের ব্যাটিং টোটাল স্কোরটা একশো আশি থেকে নব্বই এর ভিতরে থাকতে হবে, তাহলে তাদের জয়ের সম্ভাবনা থাকবে ষাট পার্সেন্ট কনফার্ম। এবং পরে যারা ব্যাটিং করবে তাদের সেক্ষেত্রে জয়ের সম্ভাবনা চল্লিশ পার্সেন্ট থাকবে। আমরা দেখে নেব দুই দলের সম্ভাব্য প্লেয়িং একাদশ। প্রথমে হলো নিউজিল্যান্ডের।
নিউজিল্যান্ডের আজকে সম্ভাব্য প্লেয়িং একাদশে আছেন Tim Seifert wicket keeper, Devon Conway, Tim Robinson, Daryl Mitchell, Max Chapman, Bevon Jacobs, Michael Bracewell অধিনায়ক, Zachary Foulkes, Kyle Jamieson, Matt Henry এবং জ্যাকব ডাফি।
এবার আমরা চলুন অস্ট্রেলিয়ার সম্ভাব্য প্লেয়িং একাদশটা দেখে নেই।
অস্ট্রেলিয়ার সম্ভাব্য প্লেয়িং একাদশে আছেন মিচেল মার্শ অধিনায়ক, Travis Head, Matthew Short, Tim David, Alex Carey wicket keeper, Marcus Stoinis, Mitchell Owen, Ben Dwarshuis এবং Xavier Bartlett, Adam Zampa, Josh Hazlewood.
অস্ট্রেলিয়ার হয়ে আজকে টপ পারফর্মার অস্ট্রেলিয়ার হয়ে আজকে ম্যাচের টপ পারফর্মার হতে পারেন ট্রেভিস হেড, যা প্রথম ম্যাচে তারা তিনি হলো আঠারো বলে একত্রিশ রানে ইনিংস খেলেছেন। এইরকম যদি আজকের ম্যাচে তার স্টার্টটা ভালো হয় তাহলে অস্ট্রেলিয়া ঠিকই একশো আশি বা নব্বই রান সংগ্রহ করতে পারবে। সেটা হলো অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের দিকে আবার এই টোটালটা হলো চেস করা অনেক কঠিন হয়ে পড়বে। তবে আজকের ম্যাচে বোলারদের তেমন কিছু করার থাকবে না, শুধু ব্যাটসম্যানরা হলো হেসে খেলে খেলতে পারবে। সম্ভবত দুইশো রানও হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের ম্যাচে আপনারা কাকে এগিয়ে রাখবেন কমেন্ট করে জানাবেন। আমি আমার চূড়ান্ত প্রেডিকশন আজকে দিয়ে রাখছি। আজকের ম্যাচে অবশ্যই অস্ট্রেলিয়া জয়লাভ করবে। আপনাদের যদি অন্য কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের ম্যাচে অস্ট্রেলিয়া জয়লাভ করবে না নিউজিল্যান্ড জয়লাভ করবে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং এই হাই ভোল্টেজ ম্যাচটি উপভোগ করবেন।